গ্রিসে, সরি পর্তুগালে, মানে মাথার মধ্যে কি চলে নিজেও বুঝি না। পর্তুগালে আজকে আমার প্রথম দিন। এগুলো হচ্ছে ট্যাক্সি। আসলে আমি যেই জায়গাটাতে আমার হোস্টেল বুক করেছিলাম, ওই যে পিছনে, ওই জায়গাটা একদম লিসবনের যে ট্রেন স্টেশন, মেইন ট্রেন স্টেশনটা আছে, সেই ট্রেন স্টেশনের একদম কাছে। এটা হচ্ছে লিসবনের মেইন যেই train station, central train station, সেই সেন্ট্রাল ট্রেন স্টেশন। কালকে রাতে কিছু বাঙালি ভাইদের সাথে দেখা হলো। যেমন এইখানে একটা দোকান, এই দোকানটা হচ্ছে এক বাঙালি ভাইয়ের, আর সামনে আর একটা কাবাবের দোকান ছিল। রাতে আমি খাওয়া দাওয়া করলাম কাবাব, সেই দোকানটাও একটা বাঙালি ভাইয়ের ছিল। দোকান আসলে এখন ক্লোজ, সে নাই, হয়তো বা সে আসবে আমার মনে হয় 9টার পরে, তখন আবার আসবো। আচ্ছা, সামনে যাই। এই হচ্ছে CR7 এর দেশ পর্তুগাল, বা অনেক মানুষের কাছে স্বপ্নের দেশ, এক একজনের কাছে এক এক রকম, অনেকের কাছে স্বপ্নের দেশ ইতালি। এই পর্তুগালে এখন আমি তো বের হলাম হাঁটার জন্য। আমি স্টিল জানি না কোন দিকে যাব, একটু ম্যাপ দেখব, ম্যাপ দেখে তারপর সেই দিকেই হাঁটবো, যাব আর এক্সপ্লোর করব পর্তুগাল, লিসবন শহর। সব জায়গায় যাই, যেহেতু আগে থেকে কিছুই জানি না, পুরোটাই হচ্ছে এক্সপ্লোরের উপরে। কালকে এই রেস্টুরেন্টটা খোলা ছিল। আর পর্তুগালের একটা নিয়ম আমি এখানে এসে জানলাম যে রাত 10টার পরে কোনো গ্রোসারি স্টোর খোলা রাখতে পারবে না, এটা সরকারি নিয়ম, এই নিয়মের বাইরে কেউ যেতে পারবে না। আর রবিবারে সম্ভবত ফার্মেসি পর্যন্ত বন্ধ থাকে এই দেশে। তো আমি জিনিসটা বুঝলাম না এটা কেন এরকম নিয়ম, খোলা থাকবে সব সময়, এটাই স্বাভাবিক। আমরা রাশিয়াতে 24 hour grocery service, pharmacy service সব কিছুই পাই, ইভেন ডেলিভারিও পাই, তো মানে অনেক কনভিনিয়েন্ট। তো এখানে আমার কাছে একটু ঝামেলা মনে হলো। আসলে জিনিসটা ঝামেলা না, এটা দেখা গেছে হয়তো বা যারা এখানে থাকে তারা জিনিসটার সাথে কমফোর্টেবল হয়ে গিয়েছে, কিন্তু আমি এখনো কমফোর্টেবল হতে পারি নাই, বা আমার এটা ফার্স্ট দিন তাই আমার কাছে এমন মনে হচ্ছে। হয়তো বা আমিও যদি থাকতাম আমার কাছেও কমফোর্টেবল লাগতো। এটা হচ্ছে একটা কাবাবের দোকান, এটা একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশিরা রান করে, Kumar kebab and pizza house. এই যে, তো এই কাবাবের দোকানে কালকে রাতে আমি কাবাব খেলাম, কবুতর। এই হচ্ছে পাহাড়ি রাস্তা পর্তুগালে এমনই। ওই যে একটা restaurant, Indian restaurant, Zaika, the taste of India. এই তো এই পর্তুগাল। আর পর্তুগাল আপনারা জেনে থাকবেন, পর্তুগাল তুলনামূলক অনেক গরিব দেশ। গরিব দেশ ওই অর্থে না, গরিব দেশ ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেন যে এরিয়া আছে তার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে পর্তুগাল তুলনামূলক অনেক গরিব দেশ। আর কালকে আমি আসার পরে এইখানে যারা বাঙালি আছে সবার সাথে কথা বলার পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এইখানে আপনার মিনিমাম যে স্যালারিটা সেটা সরকার কর্তৃক নির্ধারিত, সেটা হচ্ছে 870 ইউরো। এই 870 ইউরো স্যালারি থেকে আবার আপনার 11% মানে 11% ট্যাক্স কাটবে। তো 11% ট্যাক্স কাটার পরে 870 ইউরো থেকে 794 ইউরো বা 790 ইউরো এমন কিছু একটা থাকে, বা 700 কত যেন থাকে। এই হচ্ছে অবস্থা। এটা পুরোই পাহাড়ি রাস্তা, উঠতে অবস্থা খারাপ। এদিক দিয়ে গাড়ি কেমনে নেয় মানুষ, আমি ওই চিন্তা করি। যাই হোক, এটা হচ্ছে একদম lowest salary standard set by government. আর এই স্যালারিটাই সবাইকে দেওয়া হয়। আর যারা বাঙালি দোকানে কাজ করে তারা এর থেকেও কম পায়, হয়তোবা তারা একটু আওয়ার বেশি করে, সব কিছু মিলিয়ে এমন একটা স্যালারি পায়। তো এটা ডিপেন্ড করবে, ভ্যারি করবে যার যেমন মালিক বা যার যেমন। আর এই দেশে স্টুডেন্ট হিসেবে আসলে শুনলাম যে পার্ট টাইম কাজের কোনো সুযোগ নেই, এটা রাশিয়ার মতনই, আপনাকে 2-3-4 ঘন্টার কাজ কেউ দিবে না, করলে আপনাকে 9-10 ঘন্টার কাজই করতে হবে। সাপোজ আপনি যদি একটা গ্রোসারি স্টোরে কাজ করেন, সেটা এনি কাইন্ড অফ গ্রোসারি হতে পারে। এই গ্রোসারি স্টোরে আপনাকে সেই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করতে হতে পারে, বা একটু কম বেশি হতে পারে, বাট এর বাইরে যাবে না, এরকমই। পর্তুগিজ কুইজিন, এখানে একটা গ্রোসারি স্টোর। অবশ্য আমার কাছে পানি আছে, আমি পানি কিনতে চেয়েছিলাম। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে সমুদ্র, ওই সামনে, ওই সামনে সমুদ্র, পর্তুগালের পতাকা।
আচ্ছা, গ্রোসারি স্টোর। এমনিতে আমি যখন বাসায় থাকি বা যেটা বলে রাশিয়াতে থাকি, তখন আমি এত বেশি একটা কোল্ড ড্রিঙ্কস খাই না, আমি অনেক অ্যাভয়েড করার চেষ্টা করি কোল্ড ড্রিঙ্কস। কিন্তু যখন আমি ট্যুর করি তখন প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাই। তুর্কিতে যখন ছিলাম তখন ফান্টা খেলাম সর্বশেষ। আর একটা জিনিস আমার ক্রেভিংস আছে, ক্রেভিংস বলাই যায় আসলে শখ, সেটা হচ্ছে বিভিন্ন দেশের cold drinks, Coke, Fanta, Pepsi, এগুলো টেস্ট করা। এক এক দেশের এক এক রকম হয় টেস্ট। আমি আমার লাইফে খাওয়া সব থেকে বেস্ট ফান্টা নেদারল্যান্ডের ছিল, আর সব থেকে ওস্ট কোকা কোলা উজবেকিস্তানের। এই হচ্ছে দুইটার কম্প্যারিজন। এদিক দিয়ে বাস, এগুলো হচ্ছে গভর্নমেন্ট বাস, সরকারি বাস। আর আমি যেই হোস্টেলে ছিলাম, এই হোস্টেলের যে কালকে রাতের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে কালকে রাতে আমি আমার হোস্টেলের নিয়ম ছিল এখানে আমাকে চেক ইন করতে হবে রাত 11টার আগে। আমি অনেক দেশে গিয়েছি, সেখানকার হোস্টেলে 24 আওয়ার চেক ইনের ব্যবস্থা আছে, কিন্তু এখানে আমি জানি না কি সমস্যা, 11টার আগে আমাকে চেক ইন করতে হতো। কিন্তু সামহাউ এয়ারপোর্টে আমার প্লেন ল্যান্ড করে 9:30টার দিকে, 9:30টার একটু পরে, 9:40-এর মতন। কারণ একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে আকাশে টার্বুলেন্স থাকার কারণে প্লেন একটু লেট করে। তো যাই হোক, আমি 9:50 ইমিগ্রেশনে যাই। আর ইমিগ্রেশনে ওস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে যে খুব লম্বা লাইন ছিল, দীর্ঘ লম্বা লাইন, কিন্তু সেইখানে ইমিগ্রেশন অফিসার কাজ করছিল মাত্র দুইজন। তারপরে দেখলাম যে চারজন কাজ করতেছে, মাঝে মাঝে একজন চলে যাচ্ছে, আবার মাঝে মাঝে আরও একজন চলে যাচ্ছে, দুইজন করছে, একজন করছে, আবার করছে না, আবার করছে, এরকম এরকম করে অনেক দীর্ঘ লাইন ছিল। লাইনে দাঁড়িয়েছিলাম 1 ঘন্টা। আর যখন আমি ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশন অফিসার আমাকে জিজ্ঞেস করলো আমি কতদিন পর্তুগালে থাকতে চাই। বললাম আমি 7 দিন পর্তুগালে থাকতে চাই। তারপরে সে আমাকে বলল যে কই থাকবো। আমি তাকে আমার হোটেল বুকিং দিলাম, কিন্তু সে দেখলো না। দেখার আগে আমি তাকে বললাম যে আমি একজন ট্রাভেল ব্লগার। তো সে এটা শোনার পরে সে কিচ্ছু দেখে নাই, সে জাস্ট আমাকে বললো যে what is your channel name. Channel name বললাম ঘুরবো, কিন্তু সমস্যা হচ্ছে সে স্পেলিং বা সে লিখতে পারছিল না। সে আমাকে বললো স্পেলিং করো। আমি স্পেলিং করলাম, তারপরও সে লিখতে পারলো না। তারপরে সে প্রথমে লিখছিল ডুরবো, ঘুরবো না। সে দুইবার ব্যর্থ হয়ে আমাকে তার ফোন দিয়ে দিল। ফোন দিয়ে বলল যে লিখো। আমি লিখলাম ঘুরবো, ঘুরবো লিখার পরে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর চ্যানেল আসার পর আমি তাকে দেখলাম যে ফার্স্টটাই আমি দেখানোর সাথে সাথে সে কিচ্ছু না, কিচ্ছু জিজ্ঞাসা করে নাই, কিচ্ছু বলে নাই। সে জাস্ট দেখছে, দেখার সাথে সাথে দুম করে একটা সিল মারছে, welcome to Portugal. এই আমি তাকে thank you বললাম, অ্যান্ড that's all. এইটুক ছিল আর কি ইমিগ্রেশনের জার্নি। দেখেন রেস্টুরেন্ট পর্তুগিজ, এগুলো পর্তুগিজ রেস্টুরেন্ট। এটা হচ্ছে সেন্টার, এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এই দিক দিয়ে একটা, এই রাস্তাটা হয়তো বা সমুদ্রে চলে গেছে। এখানে মানুষজনের বাড়িঘর, দেখতে কিন্তু সুন্দর, বাট আচ্ছা এখানে একটা গ্রোসারি স্টোর, একটু দেখছি ঘুরে ঘুরে। আর কালকে রাতের এক্সপিরিয়েন্সও যেটা বলছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে হোস্টেলে আসার পরে সম্ভবত সেই পর্তুগিজ নাগরিক, আমার মনে হয় ব্রাজিলিয়ান পর্তুগিজ, সে ইংলিশ বলতে পারে না। আমি কয়েকবার কলিং বেল বাজালাম। কালকে রাতে এসেই আগে বাঙালিদের দোকানে গেলাম, ওইখানে থেকে পানি কিনলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর হোস্টেলে গেলাম। অবশ্য বাঙালি যে লোক, ভদ্রলোকটা ছিল, উনি আমাকে অনেক সাহায্য করেছে আমার হোস্টেল খুঁজে পেতে। বলেছে আমাকে যে তুমি সোজা চলে যাও, সোজা গেলে 666 নাম্বার লেখা একটা বিল্ডিং দেখবা, সেখানে নক করবা। সে আমাকে অন করেছিল যে তারা ইংলিশ পারে না, আসলেই তারা ইংলিশ পারে না। আমি যাওয়ার পরে সে শুরু করে দিয়েছে টাইম টাইম, আমাকে ঘড়ি দেখায় কেন আমি লেট করেছি, কেন লেট করলাম, হ্যান তার। আমি তাকে বললাম যে এয়ারপোর্টে প্রবলেম, সে আমার কোনো কথাই শুনে না, বলে কি প্রবলেম, এটা তোমার প্রবলেম, আমার প্রবলেম না, এই সেই এরকম শুরু করে দিয়েছে। তারপর যাই হোক, আমি কিন্তু আমার হোটেল বুকিংয়ের যে টাকা ছিল, অলমোস্ট কত ইউরো ছিল, 12-13 ইউরো বা এরকম কিছু একটা, 14 ইউরো, আমি কিন্তু আগেই পে করেছি। এখানে কিন্তু আরেকটা সিস্টেম পর্তুগালে, সেটা হচ্ছে আপনি যতই পেমেন্ট করেন না কেন হোটেলের জন্য আপনাকে সিটি ট্যাক্স দিতে হবে। সিটি ট্যাক্স আমার জাস্ট 12 ইউরোর হোটেলের জন্য আমাকে 4 ইউরো সিটি ট্যাক্স দিতে হয়েছে, সেইটা আলাদাভাবে। আমি এখানে আসার পর আমার থেকে 4 ইউরো নিছে, তো আমাকে বলে যে 10 ইউরো দাও, দিছি 10 ইউরো। 10 ইউরো দেওয়ার পরে 4 ইউরো ট্যাক্স নিল, ট্যাক্স নেওয়ার পরে আমাকে 1 ইউরো ফেরত দিছে। তো আমি বললাম 1 ইউরো কেন ফেরত? সে বলে যে না, তুমি লেট করে আসছো, তোমার 5 ইউরো ফাইন আর 4 ইউরো হোস্টেলের ট্যাক্স। তো এই অবস্থা, কি আর করার এখন। তখন ওই রাতের বেলা, রাত বাজে 12টার উপরে, আমার আর্গুমেন্ট করার কোনো অবস্থাতেই ছিলাম না, কিছুই করার ছিল না। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। এখন বের হলাম। ওই হোটেলে আমি একদিনই ছিলাম, হোটেলের রোস্ট এক্সপিরিয়েন্স। তার উপরে এক রুমের মধ্যে অনেক মানুষ, হাউকাউ অবস্থা।
সবাই তাদের দোকান খুলছে, গ্রোসারি স্টোর। বাসার বেলকনিতে এক মহিলা। আমি এখানকার স্ট্রিট ধরে হেঁটে চলছি। এটা হচ্ছে আমার পর্তুগালের ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স কিন্তু এতটাও আমার ভালো না, এক্সপিরিয়েন্স অনেক যে ভালো ছিল তা না, এক্সপিরিয়েন্স একটু খারাপই ছিল, একটু ওর্স্ট এক্সপিরিয়েন্স। তুরস্কে ছিল আরো আরো খারাপ, এখানেও সেম অবস্থা। আমি ঘুমাতে পারি না এখানেও ঠিক মতন। আচ্ছা যাই হোক, একটু পানি খাওয়া দরকার, গলা শুকিয়ে গিয়েছে। এখানেও সেম, ঘুম হয় নাই ঠিক মতন, কারণ রুম এতটা কমফোর্টেবল ছিল না। এখানে আসার পরে বা বিভিন্ন জায়গায় ঘোরার পরে আমি রাশিয়ার আসলেই মিস করি। রাশিয়া আসলেই ভালো সব কিছু দিয়ে, কিন্তু সব দেশেরই কম বেশি সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে রাশিয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডা, শুধু ঠান্ডাই না, আরও সমস্যা আছে, ডকুমেন্টজনিত সমস্যা, জব ক্রাইসিস, বিভিন্ন রকমের সমস্যা। বাট আমি সেই সমস্যা নিয়ে কথা বলছি না, আমি জাস্ট কমফোর্টেবিলিটি, মানে চলাচলের ক্ষেত্রে বা সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আমার সাথে অন্য বিষয়গুলো নিয়ে মানুষ দ্বিমত হতে পারে, না ভাই আপনি এটা কেন বললেন, রাশিয়া তো এই সেই, রাশিয়াতে এই সমস্যা সেই সমস্যা, ইউরোপে এই আছে সেই আছে না আছে, এটা হতে পারে। এটা নিয়ে আমি আর্গুমেন্ট করবো না বা আর্গিউ করবো না। জিনিসটা আমি যেটা নিয়ে বলছি সেটা শুধু জাস্ট কমফোর্টেবিলিটি। তো ওই ক্ষেত্রে রাশিয়াতে আরও বেশি কমফোর্টেবল। এখানে স্ট্রিটগুলো দেখতে সুন্দর, একটু একটা ওল্ড ভাইব। আমার মনে হয় যে এই রাস্তাটা ডিরেক্ট সমুদ্রের দিকে চলে গেছে, ডিরেক্ট সমুদ্রের দিকে যাব।
20-22 मार्च को है, 20-22 महीना भी नहीं हुआ।
একটু দেখছিলাম চারদিক, এই যে দেখেন। আর এইগুলো হচ্ছে অনেক ন্যারো স্ট্রিট। আমি হাঁটতে হাঁটতে হয়তোবা কোনো একটা ফেমাস জায়গায় চলে এসেছি, মানে যেখানে মানে সিটি সেন্টার। আমি তো সিটি সেন্টারেই ছিলাম, তারপরেও এটা হয়তোবা সিটি সেন্টারের ফেমাস জায়গা। আর আমি বাঙালিদের যে এলাকা মার্তি মনিস, সেখানে যাব একটু পরেই। খাওয়া দাওয়া তো করতে হবে, বাঙালি খাবার দাবার আমি মিস করছি। টার্কিতে বা তুরস্কের খাবার দাবার আমি জানি যে তুরস্কের খাবার বিশ্ববিখ্যাত, হয়তোবা আমি বিশ্ববিখ্যাত খাবার খেতে পারি নাই, সময় স্বল্পতা দৌড়াদৌড়ির মধ্যে যা খেয়েছি মোটামুটি ভালো, অতটা ভালো লাগে নাই।
কারণ হচ্ছে তুরস্কের বিখ্যাত যে খাবারগুলো, ডোনার কাবাব, তারপর বাকলাভা, এগুলো তো আমি আগের থেকেই খেয়ে অভ্যস্ত। রাশিয়াতেও খেয়েছি, অন্যান্য দেশেও খেয়েছি। রাশিয়াতেই প্রচুর পরিমাণে খাওয়া হয়, কারণ এগুলো তো রাশিয়াতে প্রচুর অ্যাভেলেবেল। আসলে রাশিয়া নয়, তুরস্কের খাবার সারা বিশ্বেই কম বেশি অনেক অ্যাভেলেবেল অ্যান্ড ফেমাস, অনেক বেশি ফেমাস। কারণ তুরস্কের খাবার হচ্ছে আপনার ইজি টু ইট, মানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন হাতের কাছে, খুব অল্প দামে পেয়ে যাবেন, খেতে পারবেন, এরকম আর কি। সেন্টারের দিকে আসলাম। এখানে কাছেই হয়তো বা সমুদ্র, এই যে টুকটুক অটো এরকম গাড়ি, যেগুলো আজকে টুরিস্ট অ্যাট্রাকশন। মানুষজন তাদের সকালের ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। এটা হচ্ছে মিউজিয়াম, মিউজিদো ফাদো। আসলে আমি পর্তুগিজ পড়তে পারি না, আমি ইংলিশেই স্পেলিং করার চেষ্টা করলাম, আসলে ঠিক না বেঠিক আমি জানি না। হয়তোবা যদি কখনো পর্তুগাল থাকি তাহলে পর্তুগিজ তো শিখতেই হবে। যাই হোক, থাকি কিনা থাকি ওইটা তো কথা না, আমি কই থাকি, রাশিয়াতে থাকি রাশিয়ান পারি, পর্তুগাল থাকলে পর্তুগিজ, জার্মানি থাকলে জার্মানি। মানে আসলে কেউ, আমাদের লাইফটা হচ্ছে এমন, যেখানে যাও সেটা শিখো, যেখানে যাও সেটা করো, মানে লাইফ। আর একটা জিনিস কি, নিজের বাড়ি, মানে মানুষ ঘুরতে চায় সারা বিশ্ব, কিন্তু নিজের বাড়ি কেউ কখনো ছাড়তে চায় না। এটা ছাড়ে কখন? যখন আপনার কোনো অপশন থাকে না। যেমন আপনার যেগুলো উন্নত দেশ, উন্নত দেশের মানুষরা এমনও হয় যে গ্রামে কেউ যদি গ্রামে থেকে থাকে বা ছোট শহরে বড় হয়ে থাকে বা থাকে, তারা কখনো বড় শহরে পর্যন্ত আসে না থাকার জন্য। কারণ তারা মনে করে যে আমি কই যাব না যাব।
Filma aí, mano, à vontade. Como é que é? Bom dia, tudo bem?
<chuckles> তারা মনে করে যে আমি কই যাব না যাব, কই থাকবো, কি করব, আমার পরিচিত নেই, চেনা জানা নেই। আমি এটা কথা বলে জেনেছি অনেক রাশিয়ানদের থেকে বা অনেক ফরেনার আমি দেখেছি বিভিন্ন দেশে, তাদের সাথে কথা বলে বা বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কথা বলে, তো এগুলো আমি জেনেছি। তো নিজের বাড়িই মানুষ তখনই ছাড়ে যখন তার হাতে কোনো অপশন থাকে না, তার হাতে কোনো কিছু করার মতন থাকে না। সাপোজ আজকে যদি আমাদের বাংলাদেশ উন্নত দেশ হতো, আর আমাদের গ্রাম বা আমরা যারা গ্রাম থেকে বা ছোট শহর থেকে, আমাদের ছোট শহরে যদি এনাফ কাজ করার মতন অবস্থা থাকতো বা আমরা কাজ করে ভালো থাকতে পারতাম, তাহলে আমার মনে হয় না যে আমাদের বেশিরভাগ মানুষ যেত বিদেশে, কারণ বিদেশের লাইফটা এতটা সহজ না। আমরা যে আসি বা এইখানে যেই লাইফটা আমরা লিড করি সেটা মনে হতে পারে চাকচিক্যময়, কিন্তু চাকচিক্যময় না, আসলে সবার লাইফ চাকচিক্যময় না। এখানে মানুষকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, প্রচুর পরিমাণে। সাপোজ আপনি একা একটা দেশে আসলেন, আপনাকে 12 ঘন্টা কাজ করতে হবে, বাসায় গিয়ে রান্না করতে হবে, খেতে হবে, নিজের কাজ নিজের করতে হবে। তো আপনি চিন্তা করেন, আপনি যখন আপনার নিজের বাসায় ছিলেন বা নিজের বাড়িতে ছিলেন, তখন আপনি এই কাজগুলো একা করতেন কি করতেন না? যে 12 ঘন্টা কাজ করে এসে আপনি আবার বাসায় এসে রান্না করতেন, রান্না করে খেতেন, তারপর আবার নিজের যে বেসিক কাজগুলো আছে সেগুলোও করতেন। আমার মনে হয় না বেশিরভাগ মানুষ এটা করে, আবার অনেকে করতেও পারে। যাই হোক, আমি এই কথাগুলো বললাম নিজেরও কিছু কষ্ট থেকে। সেটা হচ্ছে আমি এবার বাংলাদেশে যেতে চেয়েছিলাম ঈদে, কিন্তু যেতে পারি নাই। আমি গত 5 বছর ধরে বাংলাদেশে ঈদ করার কোনো সুযোগ পাইনি। কাছের মানুষগুলোর সাথে দেখা করারও সুযোগ হয়নি ঈদে, স্পেসিফিক্যালি ঈদে। আমি দেশে যাই, আমি অনেক দেশে যাই। আমি জাস্ট বলছি যে যেই ফেস্টিভ্যালগুলো হয় সেগুলোতে কাছে থাকার যে সুযোগটা সেটা হয়নি। তো এটা জাস্ট আমার একটা জার্নি। আমি বিভিন্ন জিনিস বিভিন্ন দেশের মানুষের থেকে জানার পরে নিজেদের সাথে কম্পেয়ার করে একটা যে কনক্লুশন বা উদাহরণ সেটা আমি আপনাদেরকে বললাম। আমরা ভালো কিছু করার উদ্দেশ্যেই দেশ ছাড়ি এবং ভালো কিছু করার চেষ্টা করে যাই। ইভেন আপনি অনেক মানুষের সাথে কথা বলে দেখতে পারেন, যে মানুষগুলো অলরেডি ইউরোপের পাসপোর্ট আছে বা বিভিন্ন দেশের নাগরিকত্ব আছে বা কার্ড আছে, অনেক মানুষই আপনাকে বলবে যে না, আমি যারা একা থাকে ফ্যামিলির সাথে না, অনেক মানুষই হয়তো বা আপনাকে বলবে যে না, আমার আর ভালো লাগছে না, অনেক হয়েছে, আর আমি থাকতে চাই না, বাংলাদেশ যেয়ে থাকতে চাই কিছুদিন। এরকম এরকম অনেক মানুষ পাবেন আপনি। বা অনেক মানুষ একবারে তাদের বয়সের শেষ সময়ে গিয়ে তারা এরকমটা মনে করে। আর আমার যেমন ইচ্ছা ছিল যে আমি গ্রাজুয়েশন শেষ করে 1 বছর বাংলাদেশে থাকবো, মানে আমার ব্যাচেলর শেষ করে তারপর পরবর্তীতে মাস্টার্স করি, জব করি, যেটাই করি করব। কিন্তু সেই আশাটা পূরণ হয় নাই কিছু সমস্যাজনিত কারণে। যেহেতু আমি এখন মাস্টার্স করছি ব্যাচেলর শেষ করার পরপরই। যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি পর্তুগালের পোর্ট এলাকায়। এখান থেকে আমার পাশেই সমুদ্র। আমি এখন আছি সমুদ্রের পাশে। প্রচুর মানুষ সাইকেলিং করছে।
একটু পরেই আমি মেট্রোর কাছে যাব, মেট্রোর কাছে গিয়ে তারপর মার্তি মনিজে যাব। ওমা, সে একটা বিশাল কুকুর বের করেছে, জার্মান শেফার্ড। আর এই জার্মান শেফার্ড কুকুর দেখলেই আমার একটা স্মৃতি মনে পড়ে যায় যে লাস্ট টাইম আমি যখন এর কামড় খেয়েছিলাম রাশিয়াতে, কামড় খেয়ে আমাকে উজবেকিস্তান যে ভ্যাকসিন দিতে হয়েছিল, এইটা ভোলার মতন না। তাই আমি এইগুলো দেখলে ভয় পাই এখন। আর একবার যদি কেউ কুকুরের কামড় খেয়ে থাকে তাহলে আমার মনে হয় যে সে কুকুর দেখলেই ভয় পাবে। যাই হোক, এটা হচ্ছে আমার পর্তুগালের প্রথম দিনের ভ্লগ। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, দেখালাম, নিজেও দেখলাম। আশা করি পরবর্তী ভ্লগে আবার হাজির হব নতুন কিছু নিয়ে পর্তুগাল থেকেই। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.